কি হয়? এই জন্য গুনাহ করে যখন বলে আস্তাগফিরুল্লাহ, তখন আল্লাহ তাআলা যেন বলেন যেন বলেন পেছনেগুলো মাফ করে দিলাম, আর সামনে যা যা লাগবে সব দিয়ে দিব।
সুবহানাল্লাহ।
ইয়াজিদিল্লাহ গফুরুর রহিমা। সমস্ত ইবাদতগুলোর মধ্যে দুটো দিক আছে, সমস্ত ইবাদতগুলোর মধ্যে দুটো দিক আছে। নামাজের মধ্যে দুটো দিক, রোজার মধ্যে দুটো দিক, হজের মধ্যে দুটো দিক, যাকাতের মধ্যে দুটা দিক। সবগুলো ইবাদতের মধ্যে দুটা সাইড আছে। একটা হলো এখানে কিছু যোগ করে, আরেকটা হলো এখান থেকে কিছু বিয়োগ করে।
সুবহানাল্লাহ।
কি বলছি বলেন? কিছু কি কিছু ডাইনে যোগ করে, কিছু বাম পাশ থেকে কি করে।
ডাইনে যায় বাদ দিয়ে
প্রতিটা ইবাদতের মধ্যে এই দুটা দুটা গুণ আছে।
সুবহানাল্লাহ।
প্রতিটা ইবাদতের মধ্যে কি আছে বলেন?
দুইটা গুণ আছে,
প্রতিটা ইবাদতের মধ্যে কিছু কি আছে? আপনি মালিকের খেদমত করলেন, তো মালিকের মধ্যে তো দুটা গুণ আছে।
দুইটা গুণ।
মালিক সাথে সাথে কি করে? ওই গত বছর যেটা হাওলাত নিয়েছিলি, যা এটা মাফ
জি
কি, আর যা মাল লাগলে আবার লইয়া যাস,
জি জি
আছে না নাই? তাহলে কোনটা করলো?
প্লাস মাইনাস দুটোটা যোগ করলে বাদ।
তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, এটার মধ্যে দুটো দিক আছে। একটা হলো গুনাহগুলোকে মুছে দিবে, আর নতুন করে যোগ করবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখানেও যোগ হবে, এখান থেকেও বিয়োগ হবে, এখানেও যোগ হবে, এখান থেকে কিছু কি যাবে, বাদ যাবে, বাদ যাবে।
বাদ বাদ দিবে।
এই জন্য প্রত্যেকটা ইবাদত মিন ওয়াজহিন ইবাদত, মিন ওয়াজহিন ইস্তিগফার। একদিক থেকে ইবাদত, আরেক দিক থেকে ইস্তিগফার। সুবহানাল্লাহ বলেন না? একদিক থেকে ইবাদত, শুধু আস্তাগফিরুল্লাহ এটা ইস্তিগফারের জন্য যথেষ্ট নয়। শুধু আস্তাগফিরুল্লাহ এটা ইস্তিগফারের জন্য কি নয়? আচ্ছা, দোকানের কর্মচারী দুষ্টুমি করছে, তা আপনি তাকে আরেকজন আইনা তাকে আপনার কাছে দিল, আপনি তাকে মাফ করে দিলেন। এবার বললেন যাও এই কাজগুলো করো, এবার সে বলে আমি করব না, তা আগের মাফ থাকলো নেই। আসলে কি মাফ চাওয়া ঠিক হয়েছে? আসলে কি মাফ চাওয়া পূর্ণাঙ্গ হয়েছে? বুঝেন না। বলেন তো কি বুঝছেন? তার কি মাফ চাওয়া মোকাম্মল হয়েছে? হ্যাঁ, আজকে আর ডিউটি করে না, এটা বুঝে কালকের মাপ চাওয়া কি মাপ রয়েছে না এটা উড্র করছে? তোর কাললে পারলে তোর মাফের খাতা করতাম, বলে কি বলে না বলে? তোর মাফের খাতা করি, কাজের বেলা ঠন টন দিয়ে আবার মাফ চাস, তুই কয়বার মাফ চাইবি
জি
কি? আর যদি পরের দিন থেকে ডিউটি ঠিক মতো করে, এক বছর ঠিক মতো করছে, আর কোনো দুষ্টামি নাই, বাস খুশি হয়ে গেছে।
জি খুশি।
কি হয়ে গেছে বলেন? তাহলে নামাজ ঠিক, ইস্তেগফার ঠিক। সুবহানাল্লাহ।
আর নামাজ যদি ঠিক না থাকে, ইস্তেগফার ঠিক নেই, ইস্তেগফার ইস্তেগফার হয় নাই, ইস্তেগফার ইস্তেগফারের শব্দ হয়েছে।
ঠিক নাই,
কি হয়েছে বলেন?
শব্দ।
এই জন্যই তো নামাজ পড়ে আবার ইস্তেগফার করো, নামাজ পড়ে আবার ইস্তেগফার। নামাজ পড়ে বলো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আচ্ছা, নামাজ কি নেক আমল না গুনাহ? তো নেক আমলের পরে ইস্তেগফার হবে কেন? কি নেক আমলের পরে ইস্তেগফার হবে কেন? নেক আমলের পরে ইস্তেগফার, যেমন আপনি কোনো বড়দের কাছে, ডিসি সাহেবের কাছে কিছু চান, তো আগে কিছু হাদিয়া দেন।
জি,
মূলত উদ্দেশ্য হলো মাফ চাওয়া। তো নামাজ হাদিয়া দিয়া ইস্তেগফার করতেছেন, সুবহানাল্লাহ বলেন। কি দিলাম?
নামাজ হাদিয়া দিয়ে
নামাজ হাদিয়া দিলাম, এরপরে কি করলাম? আর করাচি হযরত তাআলা বলেন, যেহেতু আমার হাদিয়াটা সুন্দর হয় নাই, হাদিয়াটা দামি হয় নাই, হাদিয়াটা সুন্দর হয় নাই, আমার দিল থেকে নামাজ হয় নাই, এই জন্য ইস্তেগফার করতেছি। যেমন হাদিয়া দিয়ে কি বলে, হযরত একটু হাদিয়া দিয়েছি, অল্পই হয়েছে, আপনার শান মতো হয় নাই, মাফ করে দিবেন।
জি
সুবহানাল্লাহ বলেন। নামাজ শান মতো হয় নাই, এজন্য কি করে দিবেন? এজন্য মাফ করে দিবেন। তাহলে নামাজ পড়ে কি পড়তে হয়? আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। কয়বার? তিনবার। প্রত্যেক নামাজের পরে এই তিনবার পড়বো। কিবার পড়বো? কয়বার? নামাজ পড়ে কয়বার ইস্তেগফার? আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তিনবার পড়বো। এরপরে পড়বো আল্লাহুম্মা আনতাস সালাম, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। اللهم لا مانع لما أعطيت ولا معطي لما منعت ولا ينفع ذا الجد منك الجد। আল্লাহ, আপনি সালাম, আপনি শান্তির মহাসাগরের একচ্ছত্র মালিক। সালাম অর্থ কি? শান্তির মহাসাগরের একচ্ছত্র মালিক। শান্তি শুধুই আপনার পক্ষ থেকে আসে। ওয়া মিনকাস সালাম, শান্তি শুধুই কি? আচ্ছা, এভাবে যদি কেউ পড়ে তো আল্লাহ তাকে শান্তির মহাসাগর থেকে কদ্দুর দিলে সে শান্তির শান্তিতে ভরে যাবে। বুঝতে পারতেছি? হ্যাঁ, কদ্দুর দিলে শেষ হবে, আর কদ্দুর দিলে আপনার জীবন শান্তিতে ভরবে। এক জারা দিলেই তো শান্তিতে ভরে যাবে। সুবহানাল্লাহ। মেঘনা থেকে কত কলসি দিলে আপনার প্রয়োজন পূর্বে, আর কত কলসি দিলে মেঘনার খাজানা শেষ হবে? হ্যাঁ, কদ্দুর দিলে ভরে যাবে।
এদূর দিলেই তো আপনার আপনার প্রয়োজন শেষ হবে, আর কমবে কদ্দূর?
জি
বুঝাইতে পারি না রে, বুঝছেন না?
বুঝছি, জি বুঝছি,
কদ্দূর দিলে কমবে, যদ্দূরে দেয় কমবে না, আর কদ্দূর আপনার কদ্দূর দিলে আপনার জরুরত সারবে, সামান্য দিলেই তো সারবে।
কমবে না, সামান্য দিলে,
আল্লাহর মহাসাগর থেকে কদ্দূর দিলে সারবে, আর আল্লাহর মহাসাগরে কমবে কদ্দূর?
সামান্য দিলে একটুও কমবে না।
কি পরিমাণ রহমতের বৃষ্টি হইতেছে, সব ঝুলতেছে। এই মুহূর্তে একজনকে দেখে আসেন তো চার দোকানে কে কে জুড়ে, এই মুহূর্তে চার দোকানে জুড়ে কে কে একজন দেখে আসেন তো। আর এখানে জুড়ে কতজনে? বিষয়টা কি?
রহমত।
কারোর যদি বাইরে বাইরে ঘুম না আসে তা আপনি কষ্ট করে মসজিদে চলে আসতে পারেন, এখানে আসলে ঘুম ঘুম আসবে কি? আপনি রাত্রে ঘুম আসে না ঘুম আসে না, তাসবিহ শুরু করে দেন, দেখবেন কিভাবে ঘুম আসে।
জি তেলাওয়াত তাসবিহ।
আসরের মাগরিবের মধ্যখানেও কেউ ঘুমায় না, চায়ের দোকানে ঘুমাচ্ছে না, খেলার মাঠে ঘুমাচ্ছে না, বাজারে ঘুমাচ্ছে না, দোকানের গদিতে বসে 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 ঘুমায় কেউ। আপনি দোকানের চেয়ারে বসে জীবনে কোনোদিন ঘুমাইছেন নাই কি? আর এখানে ঘুমায়। আচ্ছা, বাহার হাল কি জানি বলতেছিলাম, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এরপরে কি পড়বো? লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। জবান খুলে, একদম প্রত্যেকে জবান খুলে ফাঁক করেন, ঠোঁট ফাঁক করেন, ফাঁক করেন। আমি এক সময় তো পড়াইতাম, খুব পড়াইতাম না, জমকে পড়াইতাম আমি এক সময়। পড়া কাকে বলে কি ও কত প্রকার, এক সময় জমকে পড়াইতাম। এখন জমকে ওয়াজ করি, জানি না আল্লাহ এটা কয়দিন পড়া। হা না করলে আমি স্কেল দিয়ে দিতাম, স্কেল স্কেল লাগাই দিতাম, স্টিলের স্কেলটা আছে না, আমি বলতাম যে পড়ার আওয়াজ হবে এই স্কেল যে দূরে দূর ফাঁক হবে। এবার আওয়াজ লাগাও, মিন মিন করি হবে না, স্কেল দিতে হয় না। এখন স্কেল দিয়ে দিব যদি আওয়াজ না করেন, স্কেলটা আনবেন নি কেউ। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ, আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি একা, আপনার কোনো শরীক নাই, প্রশংসা শুধুই আপনার, ক্ষমতা শুধুই আপনার।
বাদশাহী শুধুই আপনার, বাদশাহী শুধুই তোমার, বাদশাহী শুধুই তোমার, প্রশংসা শুধুই তোমার, ক্ষমতা শুধুই তোমার। আচ্ছা, এভাবে যদি বলে মালিক তার সাথে কি আচরণ করবে? আর বলে মিনমিন করে, কলিজার গহীন থেকে বলবে,
জি
কি বুঝে বুঝে বলবে, আল্লাহ আপনি ছাড়া কেউ নাই, আল্লাহ আপনি ছাড়া কেউ নাই।
পবিত্র
বলেন বলেন বলেন, আল্লাহ আপনি ছাড়া কেউ নাই, আপনি একা, আপনার কোনো শরিক নাই, প্রশংসা শুধুই আপনার, বাদশাহী শুধুই আপনার, ক্ষমতা শুধুই আপনার।
শুধুই আপনার। সুবহানাল্লাহ।
সাকিব ভাই তর্জমা করেন তো, আল্লাহ আপনি ছাড়া কেউ নাই। এরপরে কি? আপনি একা, আপনার কোনো শরিক নাই। এরপরে কি? বাদশাহী শুধুই আপনার, প্রশংসা শুধুই আপনার, ক্ষমতা শুধুই আপনার, বাদশাহী শুধুই তোমার, প্রশংসা শুধুই তোমার, ক্ষমতা শুধুই তোমার। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আহ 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 এভাবে পড়তে থাকলে পড়তে থাকলে রব কি বলবেন? ফেরেশতা দেখতো কি বলে? ও বলে আমি ছাড়া কোনো মাবুদ নাই। ও বলে আমি নাকি একা, আমার কোনো শরীক নাই। ও বলে বাদশাহী নাকি শুধুই আমার, প্রশংসা নাকি শুধুই আমার, ক্ষমতা নাকি শুধুই আমার। ও এত সুন্দর করে বলছে রে জিবরিল, যা কথা দিলাম ওকে দশ দুনিয়া বরাবর বাদশাহী দিয়ে দিব রে জিবরিল। আজি মেম্বারের লেগা জান লাগায়, মেম্বারের লেগা জান লাগায়, মেম্বার ইলেকশনের আগে মাসের পর মাস ঘুমায় না।
জি
বাস্তব না বাস্তব? খেজুর গাছেরও সালাম দেয়, খেজুর গাছেরও কি দেয়? মানে চাঁদের আলো আর কি রাস্তা দিয়ে যেতেছে, একটা খেজুর গাছ মেম্বার এলাকা নির্বাচন করতে এলাকা মনে করছে মানুষ আসসালামু আলাইকুম। কি খেজুর গাছেরও কি দেয়?
সালাম দেয়।
খেজুর গাছেরও সালাম দেয়।
ভোট এটা ভোট।
হ্যাঁ, অথচ দশ দুনিয়ার বাদশাহী আমাকে হাতছানি দিয়ে ডাকে।
সুবহানাল্লাহ।
আল্লাহু ইয়াদউকুম ইলা দারিস সালাম, আল্লাহু ইয়াদউকুম ইলা মাগফিরাতিন। আল্লাহ তোমাদেরকে মাগফিরাতের দিকে ডাকে। আল্লাহ তোমাকে মাগফিরাতের দিকে কি করে?
ডাকে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আচ্ছা, রাত্রেবেলায় যখন ঘুম থেকে উঠলেন, অজু করলেন, ফ্রেশ হইলেন, দু রাকাত দু রাকাত তাহাজ্জুদ করলেন, এবার যদি একটু হালকা আওয়াজ দিয়া, মৃদু আওয়াজ দিয়া মালিককে ডাকেন, মালিকের কাছে কেমন লাগবে? হ্যাঁ, কি ভাল লাগবে কিনা মালিকের কাছে?
মজা মজা মজা, কি মজা।
হ্যাঁ, একশো বার যদি এই কালেমাটা, এই কালেমাটা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সবার কি মুখস্থ হয়েছে?
জি।
শুনান।
লা ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
যিনি বলবেন হুজুর আমার মুখস্থ হয় নাই, আমরা আরেকবার শিখিয়ে দেন, তারা একশো টাকা বকশিস দেন। শেষ, সময় শেষ। হাত তুলে বললে তো দেন না, আমি তো সময় দিছি,
সামান্য সীমিত।
সাময়িক সময়ের জন্য অফার। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি এই কালেমাটা একশো বার পড়ে, আল্লাহ তাআলা তাকে এক নম্বরে দশটা গোলাম আজাদের নেকি দিবেন, দুই নম্বরে একশোটা হাসানা দিবেন, তিন নম্বরে একশোটা গুনাহ মুছে দিবেন, চার নম্বরে ওই দিন ওই রাতে আল্লাহ তাআলা তাকে শয়তান থেকে হেফাজত করবেন, পাঁচ নম্বরে তার চেয়ে উত্তম নেকি নিয়ে হাশরের ময়দানে আর কেউ উঠবে না।
সুবহানাল্লাহ।
কি কে পড়বেন? হাত তোলেন না, যিনি পড়বেন না হাত তোলেন না, বুঝে শুনে হাত তোলেন। ইনশাআল্লাহ। প্রতিদিন কতবার? একশো বার। কতবার? কতবার? লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তাহলে একশোটা নেকি দিবে, একশোটা গুনাহ মাফ করবে। তাহলে বোঝা গেছে এটাও তো ইস্তেগফারের কালিমা।
জি
আচ্ছা, ডেইলি যদি একশোটা গুনাহ মাফ করে, এই লোকের আর গুনাহ থাকে?
জি না,
রেজিস্টার কি পরিমাণ সাফ হবে? আরে আলহামদুলিল্লাহ ডেইলি একশোটা গুনাহ হয়নি, হয় না আলহামদুলিল্লাহ।
জি না,
আর যারা ফেসবুকে ছবি চায় তাকেও হয়তো কিছুটা কি কি যারা ফেসবুকে ছবি চায় না তাদের একশো হয় না। আর যাদের ফেসবুকে ছবি চায় তাদের প্রতি সেকেন্ডে সেকেন্ডে হয়।
জি
কি যারা ফেসবুকে ছবি দেখে প্রতি টানে টানে হয়, প্রতি কি টানে টানে। আল্লাহ হেফাজত করো।
আমিন।
লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তিনি ছাড়া কোনো মাবুদ নাই, তিনি ছাড়া কোনো মাবুদ নাই, তিনি একা, তার কোনো শরীক নাই, তিনি একা, তার কোনো শরীক নাই। বাদশাহী শুধুই তার, প্রশংসা শুধুই তার, ক্ষমতা শুধুই তার।
সুবহানাল্লাহ।
আচ্ছা, বাদশাহী যদি শুধুই তার হয়, আমার সাড়ে তিন হাতের মানুষটাকে পালতে তার কি কি লাগবে? প্রশংসা যদি শুধুই তার হয়, আমাকে প্রশংসিত করতে তার কতক্ষণ লাগবে? আর ক্ষমতা যদি শুধুই তার হয়, তাহলে আমাকে আমাকে মাফ করে দিতে তার কি কি অসুবিধা? সুবহানাল্লাহ বলেন না তো। তাহলে এই কালেমাটার মধ্যে কি কি আছে?
সুবহানাল্লাহ।
তাওহীদ, তাওহীদও আছে, ইস্তিগফারও আছে, তাওহীদও আছে।
ইস্তিগফার আছে
আল্লাহ পড়বো তো?
ইনশাআল্লাহ।
কখন পড়বেন? দিন রাত, দিন রাতে মিলে একশো বার। আর প্রতি পাঁচ নামাজের পরে, প্রতি নামাজের পরে দশ বার দশ বার, প্রতি নামাজের পরে দশ বার দশ বার। কি
প্রতি নামাজের পর দশ বার দশ বার।
ওয়াহদানিয়তের স্বীকৃতি, আল্লাহ তাআলার ক্ষমতার স্বীকৃতি, আল্লাহ তাআলার প্রশংসার স্বীকৃতি, আল্লাহ তাআলার রুবুবিয়তের স্বীকৃতি, আল্লাহ তাআলার উলুহিয়তের স্বীকৃতি, তাওহীদে খালেসের স্বীকৃতি।
সুবহানাল্লাহ।
কি ভাবে পড়বো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই হাদিসের অংশ বিশেষ। এরপরে আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি এরপরে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশো বার পড়ে, ওয়া বিহামদিহি কতবার? এই হাদিসের অংশ একই হাদিস, একই হাদিস। ওমান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি মিআতা মাররা, যে একশো বার পড়বে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহর নবী বলেন আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মাফ করে দিবেন, গুনাহগুলোকে মুছে দিবেন। গুনাহ যদি সমুদ্রের ফেনা বরাবর হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, বলেন বলেন বলেন। আহ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সবাই আমার দিকে তাকান, তাকান।